আজকে তো আরে অডিও নিতে দেন। যে ফুটেজ সেটা দাদা অডিও নিতে দেন। মাধ্যমে পেয়েছে রাজ্য সরকার, সেখানে বলছে মহিলা কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র আক্রমণ করেছে রাজ্যপাল।
আমি এটা নিয়ে মন্তব্য করব, আমি একদমই এটা নিয়ে মন্তব্য করব না। এর উত্তর রাজভবন দেবে। আর ওই কয়লা ভাইপো যতই জল ঘোলা করুক না কেন কোনো লাভ হবে না। আজকে দুবরাজপুর একটা 16টা ওয়ার্ডের শহর, আজকে আপনারা নিজেরা দেখেছেন একটা ভোটারও বাড়িতে নেই, সব বেরিয়ে এসছে, সবাই মোদিজিকে ভোট দিতে চায় আর এই পিসি ভাইপোর হাত থেকে বাংলা বাঁচাতে চায়। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, শুনে নেন, তৃণমূল মানে চোর, ভাইপো মানে ডাকাত।
ভোট দিতে বাধা দিলে কি?
কেন্দ্রীয় বাহিনী রেডি আছে, মালদা মুর্শিদাবাদে করতে দিইনি, এখানেও করতে দেব না। যে করবে তার পরিণতি কেষ্টর থেকেও খারাপ হবে।